এসআইআর এর হিয়ারিং এর জন্য প্রস্তুতি শুরু হলো মহকুমা শাসকের তরফে। এসআইআর জমা প্রক্রিয়া শেষে খসড়া তালিকা প্রকাশিত হবে। এরপরে সেই তালিকা নিয়ে ভোটারদের হিয়ারিং এর বিষয়ে থাকতে হতে পারে। তাই তার জন্য নির্দিষ্ট স্থানে ক্যাম্পের বিষয়ে প্রস্তাব সারতে দেখা যায় ধূপগুড়ি মহকুমা শাসককে। বুধবার ধূপগুড়ি মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা ধূপগুড়ি নিয়ন্ত্রিত বাজার চত্বরে এক ভবনের পরিদর্শন করেন। সেখানে রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলে। এ বিষয়ে মহকুমা শাসক বলেন, এটা মহকুমা শাসকের দপ্তর হিসাবে কাজ চলবে। এছাড়াও প্রপোজাল পাঠানো হয়েছে এসআইআর এর হিয়ারিং এর ভেনিউ হিসাবে। ধূপগুড়ি পুরসভায় যে ষোলোটি ওয়ার্ড আছে তার হিয়ারিং এর জন্য এই স্থান থেকে কাজ করবে SIR schedule হিসাবে। আপাতত তারই কাজ চলছে।
আর বিল্ডিংটা দেখতে এসেছি। এটা আমরা প্রপোজাল দিয়েছি হিয়ারিং ভেনিউয়ের জন্য, এসআইআর এর জন্য। তো মিউনিসিপ্যালিটিতে যে ফর্টি ওয়ার্ডস আছে, তো তার ভেনিউটাই আমরা একটু দেখতে এসেছি পরিষ্কার করার জন্য। এটা প্রপোজালটা গেছে, অ্যাপ্রুভাল হলে SIR schedule মতন যখন হিয়ারিং স্টার্ট হবে তখন আমরা বলতে পারবো।